আগেও বলেছে বাচ্চাটাকে মোটামুটি আমি একা একাই বড় করেছি, আমার সঙ্গে শুধু একজন ছিল, সে হচ্ছে আমার ননদ, যার সাহায্য ছাড়া আমি বাচ্চাটাকে বড় করতে পারতাম না, এই ফ্ল্যাটে আমি একা একা, এরকম কথা বৃষ্টি প্রায় সময়ই বলেছে। অতীতকে টানবো না টানবো না টানবো না করে অতীতকে টেনেছে। এবং ডোমেস্টিক ভায়োলেন্সের, শুধু ডোমেস্টিক ভায়োলেন্স আমি বলবো না, mental violence is also violence. মানসিকভাবে কাউকে টর্চার করাটাও কিন্তু একটা অনেক বড় টর্চার। তো সেই ডোমেস্টিক ভায়োলেন্স মানে মারপিট এবং মানসিক অত্যাচার দুটোর এগেনস্টেই কিন্তু আমরা অনেক মানে আমরা নেগলেক্ট করি এবং এটা নিয়ে কথা বলার অধিকার সবাই আছে। এবং এর জন্য বৃষ্টি কিন্তু অনেকটাই সিম্পেথি পাবলিক পেয়েছে যে আহারে আহারে মেয়েটা ভীষণ কষ্ট করেছে, মেয়েটা স্বামীর ঘরে সুখ পায় নাই। আচ্ছা, বৃষ্টির মা যখন বৃষ্টির ব্লাড ক্লট হলো এরকমভাবে, তো বৃষ্টির মা বললো যে এত কষ্ট পেয়েছে আমরা জানতাম না, আমরা বুঝতে পারিনি যে আমার মেয়েটাকে এত টর্চার করে রাখা হয়েছে। অথচ বৃষ্টি বলেছে, বৃষ্টি ফিরে যাত্রার পরেই বুঝে গেছে ওই বাড়িটা তার জন্য যোগ্য না, বা ওই বাড়িটা তার জন্য ভালো লাগে না। এবং সে কিছু কথা তার মার কাছে গিয়ে ফিরে যাত্রার পরেই, মানে দিরাগমনের পরেই গিয়ে বলেছিল, মা যেটা বলে অ্যাডজাস্ট করে নাও, অ্যাডজাস্ট করে নাও, অ্যাডজাস্ট করে নাও। যেখানে মেয়ে ছোটোখাটো কথাগুলি মাকে বলেছে, এমনকি ওই শ্বশুরবাড়ি থাকাকালীন বৃষ্টিকে একবার ভূতও নাকি ধরেছিল, সেই ভূত নিয়েও অনেক গল্প ফেঁদেছে, কেমন হয়ে গেছিলো না হয়ে গেছিলো, ওই ভাই দেখা কোন জেঠুর ছিল, কোন ভাড়া ছিল, কি দেখেছে না দেখেছে, অনেক কিছু আওয়াজ পেয়েছে এরকম হয়েছে। তারপরে ওর ওইখান থেকে ওর মার বাড়িতে যাওয়ার পর এরকম পুজো আচ্ছা ডাক্তার সবই দেখানো হয়েছে, এরকম নানা রকম। মানে বৃষ্টির জীবনে না এই ঘটনা বহুল জীবন, যেটাকে আমরা বলি, বৃষ্টির জীবনটা হচ্ছে ঘটনা বহুল জীবন। তাই এরকম জিনিসগুলি বৃষ্টির জীবনে আগেও হয়েছে, মানে এই ভূত টুত। হ্যাঁ, তাহলে বৃষ্টি সব কিছু তার মাকে বলেছে, মাকে এইটুকুন বলেনি যে আমার বর আমাকে একটু মাথায় মেরেছে, একবার না দুবার কতবার মেরেছে, আর সেই মারের ফলই ব্লাড ক্লট হয়ে গেছে। আর ব্লাড ক্লট হওয়ার পর এই অবস্থা। শুধু তাই না, বৃষ্টির এই শিলিগুড়ি জীবন, মানে প্রীতমের সাথে নতুন জীবন শুরু করার আগে বৃষ্টি যখন কলকাতা বাড়ি থাকতো, প্রায় সময় বৃষ্টি অসুস্থ হয়ে যেত। এবং বৃষ্টি বলেছে ও যে অসুস্থ হয়ে যায় তখন ওর এইটুকুন বাচ্চা ছেলে সে বৃষ্টির দেখভাল করে, কারণ সে জানে তার মা অসুস্থ বা তার মা অসুস্থ হয়ে যায়। এত বড় কথা বৃষ্টি কিন্তু ডিক্লেয়ার দিয়েছিল। ছেলেটা প্রচণ্ড বোঝে, এবং তা যেহেতু মা আর ছেলে একে অপরের সঙ্গী, তাই মা যখন অসুস্থ হয়ে যায় ছেলে বোঝে মা অসুস্থ, তাই মা ছেলে তখন মার সাথ দিয়েছে। এবং অনেক সময় অনেক কাজে টাজেও একদম বড়দের মতো ওই বাচ্চা ওইটুকুন ছেলে সাহায্য করতো। এটা কিন্তু প্রীতমও বলেছে, অনেক সময় হচ্ছে খেলা টেলা চাইলে ও দিতে পারে না, ও বুঝতে পারতো মা বাবার এখন সময়টা ভালো না, সময়টা খারাপ, দিতে পারতো না। প্রথম যখন শিলিগুড়িতে গেল অবস্থা খুবই খারাপ ছিল, কারণ বৃষ্টির চ্যানেল চলতো না। সত্যি কথা বলতে বৃষ্টির চ্যানেল ওই 5K 6K ভিউজে তেমন কিছু টাকা আমাদের আসে না। তো বৃষ্টির চ্যানেলটা যা কিছু গ্রোথ হয়েছে, যেটুকুন গ্রোথ হয়েছে 5 মাসে হয়েছে। 5 মাসের আগে কিন্তু বৃষ্টির চ্যানেলটায় অত টাকা হতো না যে একটা সংসার চালানোর মতো, যেটা বৃষ্টি নিজেও বলেছে যে কোনো মতে বাড়ি ভাড়াটা দিতেই আমাদের যান মানে ইয়ে হয়ে যাচ্ছে। তারপর আবার জিনিস কেনা ভাবতেই পারিনি, ওই কোনো মতে টেনে টুনে ওই একটা মিক্সার গ্রাইন্ডার কেনা, ওই একটা ও ফ্রিজ কেনা, ওরকম করে করেই মানে কষ্ট কষ্ট করেই ওদের চলেছে সংসার। কারণ বৃষ্টির সেরকম একটা রোজগার হতো না, তাতেও বৃষ্টি খুশি ছিল, কারণ বৃষ্টি নিজেই বলেছে মাথার উপরে ছাদ আর হাঁড়িতে ভাত থাকলে মানুষের কিছুই লাগে না। তাই শিলিগুড়িতে কষ্ট হলো, মাথার উপর ছাদ ছিল এবং বাড়ির মালিক ভালো ছিল, ওদের এতটাই মানে পয়সা টয়সা কম বলে ওরা কিন্তু ইলেকট্রিসিটিটাও ওর থেকে নিত না। যদিও বৃষ্টি বলেছে এখন তো গরম চলে এসেছে, এখন গ্রিজার এসছে, আরে সরি গ্রিজার বলছি, গ্রাইন্ডার আছে, এখন ফ্যান আছে, ফ্রিজ আছে, জানি না এখন মানে ইলেকট্রিসিটি নেবে কিনা, ইলেকট্রিসিটিটা নিত না, ইলেকট্রিসিটি ভাড়াটা নিত না। তাহলে সেখানে দাঁড়িয়ে বৃষ্টির এই উত্থানটা হয়েছে কিসের ভরসা হয়েছে? অসুস্থতা, রোগ, ট্রিটমেন্ট নিয়ে যাওয়া, এবং অবশ্যই সবচেয়ে বেশি যে যার দান চ্যানেলটা গ্রো করা, সেটা হচ্ছে প্রীতমের দান। প্রীতম প্রচণ্ডভাবে নিজেকে দেখাচ্ছে যে একটা ছেলে হয়ে কিভাবে স্ট্রাগল করছে, বউয়ের পা মালিশ করে দিচ্ছে, হাত মালিশ করে দিচ্ছে। দেখার সময় আমার অনেকটা নিবেদিতার যে বর যে দেখাতো খাওয়াচ্ছে, আমার মনে হয় কোথাও না কোথাও কখন সময় প্রীতমের ভিডিও দেখতে দেখতে প্রীতম কি নিবেদিতার ভিডিওগুলি থেকে কনসেপ্ট নিচ্ছে কিনা, এই পা টিপে দিলাম, বৃষ্টি খেয়ে উঠলো, মুখটা মুছিয়ে দিলাম, অনেকটা আমার না ওই ফিলিংসটা আসে। মানে বড় বড় ইউটিউবাররা কিন্তু ওই কনসেপ্ট নেয়, এমন না অমুক ওটা করছে তমুক আমি এটা এবার করি তাহলে এটা পাবলিক খাবে। তো এই দেখো বৃষ্টির জন্য একটু কিনে নিচ্ছি, বৃষ্টিকে এটা বানিয়ে দিচ্ছি, বৃষ্টিটা খেতে চেয়েছে, বৃষ্টি একটু মাটন খেতে চেয়েছিল, মাত্র দু টুকরো মাটন আনলাম, খেতে চাইলো না, খেতে পারলো না। এই জিনিসগুলি কিন্তু নিবেদিতার বর মানে দেবাশিসও বলতো, দেখো না আজকে নিবেদিতা দুটো মাটন খেতে চাইলো, একটা টুকরো খেতে পারলো না, একটুখানি চিবিয়ে ফেলে দিল। এই কথাগুলি আমি যখন দেখছি আমার কিন্তু কথাগুলি সবসময় মনে হয়েছে। তারপরও মুখটা বন্ধ রেখেছি, কারণ আমার কোনো কথাতে যদি ওদের ভিডিওতে কোনো রকমভাবে মানে হ্যামারের বাড়ি পড়ে যে পাবলিক ঠিকই তো, উনি তো ঠিকই বলেছে, কারণ যখন পাবলিক যদি 500টা লোকও দেখে, 500টা লোক কিন্তু সে কথাটার সাথে ম্যাচ করতে পারবে, 500টা লোক কিন্তু সে কথাটা নিয়ে কথা বলতে পারবে। কারণ বৃষ্টি, সবচেয়ে বড় কথা হচ্ছে বৃষ্টির বর অসুস্থতা বলছে, ট্রিটমেন্ট মানে করাচ্ছে বলছে, ভেলুরে নিয়ে অ্যাপোলোতে নিয়ে যাবে বলছে, আরেকবার ট্রিটমেন্ট করাবে বলছে, কিন্তু রোগটা কি বলতে পারছে না। কারণ রোগটা কি শুনলেই নাকি বৃষ্টির মা বাবা অসুস্থ হয়ে পড়বে, এটা প্রীতম নিজেই বলেছে। অথচ বৃষ্টির বাবা মা দুজনেই বৃষ্টিকে নিয়ে ওর সাথে সাউথে এসেছিল। তারপরও বৃষ্টির বাবা পড়াশোনা যা মানুষকে মানে প্রীতম একদম ধোকাতে রেখেছে, বলে নাই ওনার মেয়ের কি হয়েছে। কোনো বাবা মা এটা মানবে? আমি কারোর সাথে ডাক্তার দেখাতে গেলাম, আমি তার রিপোর্টগুলি দেখবো না, তার রিপোর্টে কী আছে জানার চেষ্টা করবো না?
ডাক্তার কি বললো চেষ্টা করবো না, বা এটা কখনো হয় যখন ডাক্তার কথা বলছে প্রীতমের সাথে তখন বৃষ্টির বাবা ঢোকে নাই চেম্বারে, বা বৃষ্টির বাবা যায় নাই। এখন প্রীতম যদি তর্কের ক্ষেত্রে বলে না যান নাই উনি, তাহলে বুঝবো উনি বাবার যোগ্যই না। হ্যাঁ, এর কথা বলতে বাধ্য। মেয়ে অসুস্থ, মেয়েকে ট্রিটমেন্ট করাতে আমি অ্যাপোলোতে গেলাম, এত টাকা খরচ করে গেলাম, অথচ মেয়েকে ডাক্তার কি বললো, কি রোগ বললো, কি হয়েছে না হয়েছে বললো, আমি খবরটা নিলাম না। হ্যাঁ, আমি জিজ্ঞেসই করলাম না আমার মেয়ের কী রোগ হয়েছে। এরকম হুরুন্দবাজি কথাবার্তা মানে যদি বলে সেটা কি বিশ্বাসযোগ্য বলুন? কথাগুলি দেখেছি, কথাগুলি শুনেছি, চুপ ছিলাম। বৃষ্টির সাথে প্রীতমের আগের থেকেই পরিচয় ছিল, এটা আমাকে অনেক মাস আগেই আমি কমেন্ট বক্সে কমেন্ট পেয়েছিলাম। বৃষ্টি কিন্তু একবারও বলেনি প্রীতমের সাথে তার পরিচয়ের যোগসূত্রটা কি, কোনোদিনই বলেনি। অনেক কথাই বলেছে কিন্তু এটা বলেনি। বলেছে যখন ও প্রপোজ করেছে তোকে আমি বিয়ে করতে চাই, প্রথম কথা কোনো I love you টবি বলেনি, প্রথম কথাই বলছে তোকে আমি বিয়ে করতে চাই, তখন নার্ভাস টার্ভাস হয়ে গেছে, ওর সঙ্গে ওকে একদম ব্লক টক করে দিয়ে কথা টথা বলা বন্ধ করে দিয়েছে। কিন্তু বলেনি যে আমার ঘরে ছেলেটা আগের থেকেই আসতো, বলেনি অর্ককে নিয়ে 8 মাস বয়সে ইনফ্যাক্ট অন্নপ্রাশনেও নাকি ও গেছে অর্কের। তো এই কথাগুলি বলেনি। তার মানে যোগসূত্রটা ছিল, যোগসূত্রটা ছিল কিসের তরিতে ছিল, কিসের দ্বারা ছিল? শ্বশুরবাড়ির কোনো রিলেটিভের সাথে আমি যদি অ্যাফেয়ার করি তাহলে আমার বর আমাকে কি ধূপ ধুনো দেবে? মনে হয়? মনে হয় কোনো আপনারা যদি কেউ শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজনের সাথে প্রেম করেন, শ্বশুরবাড়ি বা স্বামী দেবতাটি আপনার স্ত্রীকে করলে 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 তু মেরা ভাই সে থোড়া প্যার করলে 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 বলবে? প্রীতম সম্পর্কে বৃষ্টি শ্বশুরবাড়ির দিকের আত্মীয় হয়, আত্মীয় হয়। কি আত্মীয় হয়, কীরকম আত্মীয় হয় সেটাও জানি। বৃষ্টির এক্স হাজব্যান্ডের নামটাও জেনে ফেলেছি। ওই যে বলবো না বলবো না বলবো না বলে ঢেকে রেখেছে, ঢাকা যায় না। আমরা controversy ক্রিয়েটার, আজকে জানিনি, অনেকদিন আগেই জেনেছি। তাহলে চুপ ছিলেন কেন? চুপ ছিলাম ওই যে ট্রিটমেন্ট করছে করুক, তাহলে এখন মুখ খুলছেন কেন? হিংসা লাগছে বড় বাড়ি থেকে? না, হিংসা লাগছে না। যখন দেখা যায় একটা মানুষ খুব বেশি মাত্রায় আখতে পট্টি ফেলে দিয়েছে, যে আমাদের তো মিডিয়া, তো মিডিয়া, এটাও একটা মিডিয়া, সোশ্যাল মিডিয়া, ঠিক যেরকম নিউজ পেপারটাকে প্রিন্ট মিডিয়া, কি করে রিপোর্টাররা চোখ খুলে দেয় অমুক জায়গায় অমুকটা হয়েছে। ম্যানহোল সব জায়গায় থাকে, কিন্তু ম্যানহোলটা কতটা ডেঞ্জারাস ওটা আমাদের চোখটা খুলে দেয়। অমুক জায়গায় অমুকটা হয়েছে, চোখটা খুলে দেয়। ঠিক সেই কাজটাই কিন্তু, যদিও আমরা আপনাদের চোখের শুল হয়ে দাঁড়াই, চোখের বালি হয়ে দাঁড়াই, তারপর আমরা খুলে দেই। একটা পুরুষ মানুষ, সে সোশ্যাল মিডিয়াতে নেই, তার কি মতামত আমরা কেউ জানি না। সে বৃষ্টিকে কিভাবে দেখেছে, বৃষ্টির কোথাও ভুল ছিল জানি না। জীবনে কোনোদিন কোনো বিচার ওয়ান সাইডেড বিচার হয় না। যে কোনো শিক্ষা, যে কোনো কয়েনের দুটো দিক থাকে। আমরা এখানে শুধুমাত্র একজনের কথাই শুনছি।
বলবো না, বলবো না, বলবো না বলে ওই মানুষটাকে কিন্তু ইজ্জত খেয়ে দেওয়া হয়েছে। এই টর্চার, এই মারপিট, আহারে যদি আমি ওর জীবনে আগে আসতাম এই রোগ হতে দিতাম না, হ্যান না ত্যান না, প্রচুর শুনছি। কিন্তু সেই লোকটা একটা ভালো বাড়িতে রেখেছিল, রাখিনি। সেই লোকটা ছেলে বউকে খাওয়ার খরচ দিত, দেয়নি। সেই বউটা বাচ্চাটার জন্য ন্যাপি কেনার টাকা দেয়নি এবং ভালো অ্যামাউন্টের টাকাও দিত, দেয়নি বৃষ্টি, দেয়নি বৃষ্টি। তাহলে দিলেই কি মারার অধিকার আছে? না, মারার অধিকার কারণ নেই। সবসময় বৃষ্টি self respect, self respect, self respect বলে, ডিভোর্সও নিয়েছে। তাহলে সেই তখন বৃষ্টির সেলফ রেসপেক্ট কোথায় ছিল? 498 কেস কেন দেয়নি? কিসের জন্য দেয়নি? শুধুমাত্র ডিভোর্সটাই কেন প্রাধান্য দিয়েছিল? কাউকে বিয়ে করবে বলে? কেমন লাগছে কথাগুলি? জানি ভালো লাগছে না, জানি ভালো লাগবে না, ভালো লাগার জন্য তো বলছি না। সবসময় আত্মসম্মান, বৃষ্টি নিজেই বলেছে ওর সমস্ত টাকা প্রীতমের অ্যাকাউন্টে, প্রীতমের সমস্ত টাকা ওর অ্যাকাউন্টে, মানে প্রচণ্ডভাবে দুজন, মানে এক দুসরের এক, মানে তুমি আর আমি আলাদা না, তোমার আমার কোনো আলাদা সত্তা নেই, তাই তো? তাহলে যার মাঝে এতটা সেলফ রেসপেক্ট ধারা, বাবার থেকে শিখেছি, বাবার থেকে শিখেছি, বাবা মার থেকে শিখেছি, কথাগুলো সবসময় বলে, তাহলে সেই বাবা মা শেখায়নি নিজের জন্য, নিজের যুদ্ধের জন্য লড়াই করতে? তাহলে কেন? তাহলে ডিভোর্সটা তুমি নিলে, 498 কেন কেসটা করলে না? তার কোথায় ভুল সেটা তুমি কেন বললে না? কিসের জন্য বললে না? এটা তো বুঝতে লাগবে। কি কি 498 কেস চললে অনেক কিছু প্রমাণ দিতে লাগতো, অনেক কিছু প্রমাণ দিতে লাগতো। তবে কি ধরে নেব তোমার সাথে প্রীতমের অ্যাফেয়ারটা তোমার বর আগেই টের পেয়ে গেছিল? এর আগেও কিন্তু নানা রকমও ওই ভূতের গল্প বলে, মানে ওইখানে ভূত এইখানে বল, দীঘাতে সিগারেটের ছ্যাঁকা, কতটা হিংস্র হতে পারলে একটা পুরুষ মানুষ তার স্ত্রীকে সিগারেটের ছ্যাঁকা দেয়, আর সেই সিগারেটের ছ্যাঁকা খাওয়ার পরেও, সিগারেটের সে জ্বলন্ত আগে জ্বলার পরও এইরকম আত্মসম্মান যে মহিলার আছে, সেই মহিলা কেস করলো না, কই কেস করলো না, সেই সিগারেটের ছ্যাঁকা নিয়ে কোনো প্রতিবাদ করলো না। এটা কি মানা যায়? এটা কি মানা যায়? আমার তো মনে হয় মানা যায় না। তারপর নূতন হঠাৎ করে তুমি বললে একটা গানের ভিডিও ছাড়লে, সেই গানের ভিডিওটা নেচে নেচে নাচলে, সেই গানের ভিডিওটা বেশ ভালো ভিউজ হয়েছিল, ভিডিওটা কে শ্যুট করলো তুমি বলনি। অতীত তুমি কিছু লুকিয়েছো, খালি স্বামী খারাপ ছিল সেই অতীতটা তুলে ধরেছ, কিন্তু অনেক অতীত তোমার ওইখান থেকে শিলিগুড়ি শিফট করে আসলে, বিয়েটা কিভাবে করে, তুমি রেজিস্ট্রি বিয়ে করেছো, সামান্য একটু লোককে জিজ্ঞেস করেছো তোমরা কি বিয়ে করে এসেছো না শুধুমাত্র পালিয়েছিলে, তখন তুমি কিন্তু রেজিস্ট্রি সার্টিফিকেট দিয়ে সেই কোর্ট ম্যারেজের ব্যাপারটা শর্টস চ্যানেল দিয়ে দেখিয়ে দিয়েছো যে হ্যাঁ তুমি একটা ওয়েল্ড সেভাবে মানে প্রোটোকল মেনটেন করে তুমি বিয়েটা করেছো, একদম রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি সার্টিফিকেট সব দেখিয়েছো। কিন্তু কিভাবে মানে তোমরা ওইখান থেকে শিলিগুড়িতে গেলে, বিয়েটা হঠাৎ করে ডিসিশন তো হয়নি, বিয়ে হঠাৎ করে হয় না, কতদিন রিলেশনশিপে ছিলে, কতদিন চলছিল, রিলেশনশিপ থাকাকালীনও তো তুমি ওই বাড়িটাতেই ছিলে, তাহলে ডিভোর্সটা হওয়ার কত মাস পরে বিয়ে করলে, এই ঘটনাগুলি কিন্তু বলনি। মানে কিছু বলবো কিছু বলবো না, তোমরা ওইটুকুনি জানবে, ওইটুকুনি দেখবে যেটুকুন আমরা দেখাবো, যেটুকুন আমরা বলবো। সেটা কি হয়? সেটা কি হয়? সত্যি কি তোমার প্রাক্তন স্বামী তোমার জন্য, ছেলের জন্য কোনো কিছু করেনি? যদি এখন আমরা সবাই মিলে খবর বার করে বলে দেই, আমরা কিন্তু controversy ক্রিয়েটার, আমরা অনেক জায়গার থেকে অনেক কিছু, অনেক খবর নিয়ে আসতে পারি বা বলে দিতে পারি, হ্যাঁ, তাহলে তো তুমি পারবে সেটা মেনে নিতে বা পারবে সেটা বলতে। তুমি সিগারেটের ছেঁকা খেলে কিন্তু প্রোটেস্ট করলে না। এরকম প্রচুর জায়গায় তুমি প্রচুর প্রচুর কথা তুমি বলে রেখেছো না। হ্যাঁ, তুমি অসুস্থতা মিথ্যে না, ওটা ফেক না, এটা আমি ভালো করে জানি তুমি অসুস্থ, বাট তোমার মধ্যে ট্রান্সপারেন্সি ব্যাপারটা অনেকটাই কম। একটা মানুষ চোখ ফেটে রক্ত বেরোচ্ছে, যে কোনো নর্মাল পরিবার পাগল হয়ে যাবে, ওর বাবা রে রক্ত কোথা থেকে আসছে, এমনটা অসুস্থ মেয়ে। সেখানে দাঁড়িয়ে তোমার বর ক্যামেরা দিয়ে, ক্যামেরা অন করে চোখের থেকে সেই রক্তগুলি মুছাচ্ছে। এটা সিম্প্যাথি নয় বৃষ্টি, এটা সিম্প্যাথি নয়। আমি প্রথম দিনই বলেছি তোমার একটা চোখে ছিল ইসে করা, ব্যান্ডেজ করা, তুমি তখন থেকে দুটো চোখে দেখতে পাচ্ছ না, সেটাও আমি ভাবতে ঠিক মানতে পারিনি। তারপর প্রথম একবার বললো বৃষ্টি অসুস্থ ছিল, তার জন্য মাথার ক্লট থেকে এই রক্তটা এভাবে বেরিয়ে আসছে, চোখের ইয়ে হয়েছে। আবার সেই ভিডিওতেই বলেছে প্রীতম যে অর্ক তো বাচ্চা, কি আর করা যাবে, বোঝে না, ও একটুখানি ওর চোখটা তো একটু আঘাত করে দিয়েছে, বাচ্চা তো এই কাছে গেছে মা মা করে। তাহলে কোনটা মানবো? চোখের ব্যাপারটা, অ্যাক্সিডেন্টটা অর্ক করেছে না তোমার ওই ব্লাড ক্লট থেকে এসেছে? তারপর কন্টিনিউয়াসলি 3 থেকে 4 দিন তুমি যেভাবে অন্ধের মতো এদিকে ওদিকে এভাবে তাকালে, ক্যামেরার দিকে তাকাতেই পারছিল না, একদম অন্যদিকে তাকে কথাগুলি বলছিলে, একদম অবিকল যেভাবে ব্লাইন্ডরা কথা বলে।
কি যে কষ্ট পেয়েছি, তুমি ব্লাইন্ড হয়ে গেছো ভেবে সেরে যখন তোমাকে ধরে ধরে খাওয়াচ্ছিল, মাছ খাওয়াচ্ছি তো বৃষ্টি তো চোখে দেখে না, তাই বলে দিচ্ছি মাছে কাটা আছে, একটু বুঝে বুঝে খেও। তারপর যখন চারিদিকে ভিডিও নামতে শুরু হয়ে গেল বৃষ্টি অন্ধ বৃষ্টি অন্ধ, তখন গিয়ে বলে না আমি দেখতে পাই তবে একটু ঝাপসা। কিন্তু এর আগে যখন ভিডিওগুলো করছিলে এভাবে তাকিয়ে তাকিয়ে, হ্যাঁ এটা তো হ্যাঁ এখানে ক্যামেরা এইভাবে, তুমি তখন ক্যামেরাতে তাকাতে পারছো না। এটা হয়, তুমি এদিকে তাকাতে পারো তো ক্যামেরা তাকাতে পারো, তোমার কাছে ক্যামেরা তো তোমাদের রেস পড়ে না, না তুমি বলবে কেউ ক্যামেরা তাকে তুলছে, তোমার তো কোনো রেস পড়ে না, শুধু তাই না, তুমি বেশিক্ষণ কথা বলতে পারো না, তুমি হাঁপিয়ে যাচ্ছ, তুমি বলেছো, তুমি না প্রীতম বলেছে শরীরটা বেশি কথা বলতে পারে না, হ্যাঁ না না। কিছুক্ষণ পরে তুমি এক শ্বাসে ভিডিওতে একটা স্পিচের মতো দিয়ে দিলে, কতটা করছে, কি করছে না করছে, কি হচ্ছে। এই জিনিসগুলি দেখার পরও যদি চোখ বন্ধ করে থাকি, আর তোমার সবচেয়ে বড় অহংকার ছিল তুমি সিম্পেথি নিয়ে চ্যানেল দাঁড়াতে চাও না, তুমি কারোতে টাকা নিয়ে চ্যানেল দাঁড়াতে চাও না, তুমি তোমার নিজের দমে নিজের বলবুদে পর চ্যানেল দাঁড়া করতে চাও। সত্যি সত্যি তুমি তোমার চ্যানেলে কন্টেন্টের উপরে বেস করে চ্যানেল দাঁড় করিয়েছ না, তুমি টাকা চাওনি, তুমি গুগল পে বা পেটিএম কোনোটাই চাওনি, কিন্তু শেয়ার এবং সাবস্ক্রাইব এবং অবশ্যই এই controversy তোমাকে নিয়ে ভিডিও করার জন্যই আজকে তোমার চ্যানেলটা 1.5 লাখ হয়েছে। অবশ্যই তোমার লাক এখানে কাজ করেছে, প্রীতমের থাম্বনেলগুলি কাজ করেছে, এতভাবে ডিস্ট্রাকটিভ থাম্বনেল, ডিস্ট্রাকটিভ থাম্বনেল, কারণ যে থাম্বনেল দেখলে লোক একটু নার্ভাস হয়ে যায়, চোখের ব্যান্ডেজ, ব্লাড, শোয়া, বৃষ্টি বাড়িতে নেই, হ্যাঁ কই গেলে, এইসব নানা রকম ক্যান্সার, বৃষ্টি মৃত্যু কথা বলছে, এইসব থাম্বনেল টাইটেল অলওয়েজ অ্যাট্রাকটিভ হলেই অ্যাট্রাক্ট করে। তো অনেক ভালো ভালো থাম্বনেল অনেক সময় বললাম তো আলটিমেটলি লাক একটা ফ্যাক্টর তো আছেই, লাক একটা ফ্যাক্টর তো কোথাও না কোথাও আছে, তোমাকে সেই লাক ফ্যাক্টরটা প্রচণ্ড কাজ করছে। কিন্তু তুমি তো সিম্পেথি নিয়েই চ্যানেল দাঁড় করিয়েছো, সিম্পেথি নিয়েই। প্রথমত সিম্পেথি স্বামী মেরেছে, তুমি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, দ্বিতীয়ত তোমার অসুস্থতাটা, তৃতীয়ত তোমার একটা এমন অসুখ হয়েছে যেটা তুমি কারোর কাছে বলতে পারছো না, হ্যাঁ তোমার শ্বশুরবাড়ি বাপে বারবার মাইনে নেয় নাই, এটা একটা কষ্ট সবার মধ্যে ছিল। চতুর্থত তোমার একটা ছোট্ট বাচ্চা আছে, বাচ্চাটা ভীষণ কিউট, ভীষণ ভালো। পঞ্চমত তুমি বলছো তোমার বাচ্চাটাকে ক্যামেরার সামনে আনতে তোমার ভালো লাগে না, অথচ বাচ্চাটাকে দিয়ে তুমি ব্লগিং পর্যন্ত করিয়েছো, বাচ্চাটাকে দিয়ে তুমি ক্যামেরা ধরাচ্ছ, বাচ্চাটাকে চোখের সামনে এনে কান্না করাচ্ছ, এবং মাঝে মাঝে সেই বাচ্চাটাও স্ক্রিপ্ট ভুলে যাচ্ছে। তার প্রমাণ কালী পুজোর সময় তুমি না বলছিলি, প্রীতম বলছিল বাচ্চাটাকে যে মাকে মিস করছে, মাকে মিস করছে, বারবার বলছে। তখন ছেলেটাকে বলছে বাবা তুমি কি মিস করছো, ও তো বলে ফেলেছে, বাচ্চা তো বাচ্চা, বাচ্চাটা বললো মিস করছি, কি মিস করছি? ও তার মানে ও বাচ্চার মার কথা বলেনি, ও কালী পুজোতে ঘুরতে পারছে এটাই ভালো, ভালোবাসছে। মাঝে মাঝে বাচ্চাটাকে দিয়ে ওই যে বললাম চশমাটা হাতে রেখে বাচ্চাটা কেঁদে যখন বলছে আমার মার শরীর খুব খারাপ, এবং যখনই মা বাবা দুজনই একটা বকা দিল, সবসময় কেঁদে কেঁদে করো কেন, তখনই চশমাটা পরে ফেললো, তখন মনে হয়েছে যে এটা বাচ্চাটাকে শিখিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটু হলো বাচ্চাদেরকে নিয়ে ডিল করেছি। প্রীতম, তুমি যেমন টিউশন টিচার, আমি টিউশন টিচার না, কিন্তু সাইকোলজি বাচ্চাদের বুঝি। একটা বাচ্চা কাঁদতে কাঁদতে বকার সঙ্গে সঙ্গে ক্যামেরাতে যেই বললো বাবা মা কাঁদিস কেন, সঙ্গে সঙ্গে কান্নাটা বন্ধ করে চশমাটা পরতে পারে না, চশমাটা খুলে কাঁদতে হবে, সো that tears, চোখের জলটা ক্যামেরাতে যেন দেখা যায়। মিথ্যে বলছি? প্রত্যেকটা দিন প্রত্যেকটা পয়েন্ট নোট করে রেখেছি। এইখানে আমাদেরও এটা আছে, এটা আছে, এটা নিয়ে খেলি, এটা আছে, এটা নিয়ে খেলি। একটা বাচ্চা চশমাটা হাতে নিয়ে ক্যামেরার সামনে এসে বাচ্চাটা চোখ দেখিয়ে ক্যামেরাতে কান্নার ভূমিকা দেখিয়ে কাঁদতে কাঁদতে ভিডিও করছে, আবার বলছে যে আমি সে যেই বললো মা পড়ে ফেললো, অবাক হয়ে গেল। কান্না বাচ্চাদের ফটাফট থামে না, থামে না। ঠিক যেমনি একটা মানুষ এইভাবে রক্ত চোখ দিয়ে বেরোলে যে কোনো মানুষ তখন হাতে ক্যামেরা নিয়ে রক্তটা দেখাতে ইচ্ছে করবে না। চুলটা ফেলার আগের থেকেই চুলটা নিয়ে ভূমিকা করছিলে, কদিন চুলে মাথা ঢাকা, কতদিন চুলটা কেটে রাখা, তারপর বেল মাথা করে ফেলা। একটা চোখ ওর কষ্ট হয়েছিল, দুটো চোখেও ব্লাড দেখছিল, দুটো চোখে ব্লাড দেখছিল, আর সেটার জন্য অন্ধের মতো অভিনয়। আর সেই ব্লাডটা ভালো হয়ে 3 দিনের মাথায় লক্ষ্মীর ভান্ডারটা ভাঙা গেল। মোবাইলটা দেখতে দেখতে মোবাইলটা সরিয়ে ফেলা হলো, লুকিয়ে ফেললো, কারণ ক্যামেরাটা অন ছিল। সিম্পেথি নিইনি, যেমন বৃষ্টি আর জীবনে বলতে পারবে না, সিম্পেথি নিয়েই চ্যানেল দাঁড় করিয়েছে। খুব অনেস্ট বা ট্রান্সপারেন্সি বিশ্বাস করে। ও বলতো আমার বাবা খুব অনেস্ট, অনেস্ট এখানে আমি মানবো না। যদি আরও খুদ ধরতে আমি ধরি, অনেক খুদ ধরতে পারবো। অনেস্ট বা ট্রান্সপারেন্ট ছিল না। আমি চিকিৎসা করাচ্ছি, আমার বউ অসুস্থ, আমার বউ রুগী, কিন্তু আমার বউয়ের কি রোগ এটা আমি বলতে পারবো না। বউয়ের বাবা ডাক্তারের কাছে আমার সাথে গেছে, কিন্তু বউয়ের বাবা জানে না আমার বউয়ের কি রোগ হয়েছে। Do you think we are fool? Do you think this is called transparency? No.
ঝগড়া করতে বসিনি, ভুলটা দেখিয়ে দিতে বসেছি। টাকা নাই, টাকা নাই, টাকা নাই, বাবা ফ্লাইটে করে চলে গেল। টাকা নাই মানুষ প্লেনে টিকিট কাটতে 10 বার ভাবে। এমন ভাব দেখালো টাকা কোথাতে আসবে, টাকা কোথাতে আসবে, না নেবো না, হ্যান না ত্যান না, গেল কিসে? ফ্লাইটে। যে মানুষের টাকা নাই সে ফ্লাইট ফেয়ার দিতে পারে, যে মানুষের টাকা নেই সে মার্বেলওয়ালা ঘর ভাড়া বা কিনতে পারে। টাকাহীন মানুষ মার্বেলওয়ালা ঘর কিনতে পারে, ভাড়া থাকতে পারে। ভাবতেও অবাক লাগে, ভাবতেও অবাক লাগে। তাই ট্রান্সপারেন্সির কথাটা বা অনেস্ট কথাটা তোমার মুখে মানায় না। আর রইল বাকি sympathy, yes yes, only because of your sickness, তুমি অসুস্থ তাই তুমি পাবলিকের সিম্প্যাথি পেয়েছো, আর সিম্প্যাথির বেস করেই তুমি চ্যানেলটাকে গ্রো করেছো। আর কখনোই বলতে পারবে না আমি বাবার মতো অনেস্ট হয়েছি, বাবা আমাকে শিখিয়েছে, বাবা হ্যান করেছে, না। আর কোনো কথার উত্তর তুমি দেবে না, কোনো কথার উত্তর তুমি দেবে না। অথচ নেগেটিভ কমেন্টের উত্তর তুমি একবার না পাঁচবার দিতে পারো। 100টা কমেন্ট পজিটিভ আসবে, তুমি উত্তর দেবে না। একটা নেগেটিভ কমেন্ট কি বললো সেটা নিয়ে উত্তর দিতে থাকবে। এখন প্রত্যেকটা controversy ক্রিয়েটরের উত্তর তুমি দাও। আর বৃষ্টির হাজব্যান্ডের নাম গোত্র জানাটা কোনো বড় ব্যাপার না আমাদের কাছে। তাহলে ভুলগুলো ধরতে পারবো বৃষ্টির কিভাবে বিয়েটা হয়েছিল। চলো বাই।